আলহামদুলিল্লাহ কাচ্চি, তার সাথে মাঠা, তার সাথে হইলো ভালো একটা মানে সালাদ বানাইতেছে। আমরা প্রতি বছরই এভাবে ইফতারি পার্টি করি। তো শাকিল ভাইয়ের দোকান যখন আমাদের এলাকায় শোরুমটা ছিল তখন আমাদের ইফতার পার্টি। আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। তো অনেকেই দেখলাম ইফতারি পার্টি করতেছে, তো আলহামদুলিল্লাহ আমাদেরও একটা ইফতারি দাওয়াত আছে। অনেকদিন ধরে শাকিল ভাই আমাদেরকে বলতেছে, কারণ সময়ের অভাবে আমরা যাইতে পারতেছি না। তো আলহামদুলিল্লাহ আজকে আর আমি রায়হান চলে গেলাম। তো খুব দূরত্ব যাওয়ার জন্য আমি ওর বাইকটা ও নিয়ে নিছে। তো আলহামদুলিল্লাহ এখন আমরা শোরুমও এসে পড়ছি। তো শোরুমে এসে সর্বপ্রথম আমি শাকিল ভাই বাজার সদাইগুলো করে ফেলছি, যেহেতু আমাদের সময় অনেক শর্ট। শাকিল ভাই ভালো মনের মানুষ, এটা বইলা তাকে আমি ছোট করতে চাইতেছি না, কারণ উনি একটা ভালো মনের মানুষ। তো উনি আমাদের ফ্রেন্ডলি, আমাদের সাথে অনেক মিশুক, ভাইকে অনেক ভালো লাগে, ভাইকে অনেক সম্মানও করি, ভাই আমাদেরকে অনেক সম্মান করে। তো আইসার পরে অনেক কি কি খামো আমাদেরকে অনেকবার জিজ্ঞেস করছে। তো আলহামদুলিল্লাহ আমরা বলছি ভাই আপনি যেটা ইউজ আমাদেরকে বলবেন সেটাই আমরা খাইমু। তো আমাদের অনেক জিজ্ঞেস করার পরে তো আমরা কাচ্চির আয়োজনটা করছি। তো এখানে একটা বিখ্যাত কাচ্চির দোকান আছে, সেটা নাকি ওনারা কোনো সয়াবিন তেল ইউজ করে না, তো সরিষার তেল ইউজ করে। তো আলহামদুলিল্লাহ আমি বললাম যে ভাই আমরা তাহলে ওইটাই আমরা খাবো। তো কাচ্চিটা আমরা রেডি করে নিয়ে আসলাম। তো শাকিল ভাই খুব সুস্বাদু মানে সালাদ বানাইতে পারে, উনি অনেক কিছুই আয়োজন কইরা ভালো উনি বানাইতে পারে। তো সালাদটা সুন্দর করে উনি মিক্স করে আজকে কিছু মানুষের সাথে আপনাদের পরিচয় করে দিব। তাহলে এখানে দুইজন মানুষ আছে। তো এই ভাইয়াকে নতুন পরিচয় হয়েছে, এটা শাকিল ভাইয়ের ম্যানেজার। তো উনি জুসগুলা মিক্স করতেছে, জুস না সরি, এটা হলো শরবত। তো স্পি ট্যাং দিয়ে মিক্স করতেছে। আলহামদুলিল্লাহ ট্যাং এর কালারটা অনেক সুন্দর আসছে, দেখতেই ভালো লাগতেছিল। তা আমাদের এখানে ইফতারের আয়োজন খুব ভালোই হয়েছে আলহামদুলিল্লাহ। কাচ্চি, তার সাথে মাঠা, তার সাথে হইলো ভালো একটা মানে সালাদ বানাইতেছে। আমরা প্রতি বছরই এভাবে ইফতারি পার্টি করি। তো শাকিল ভাইয়ের দোকান যখন আমাদের এলাকায় শোরুমটা ছিল তখন আমাদের ইফতার পার্টিগুলো হইতো। তো মাঝখান দিয়ে একটা গ্যাপ হয়ে গেছে, উনি শনিয়াকড়া আর আমরা হলো কদমতলী আদমজি এলাকার এরিয়ায়। তো আলহামদুলিল্লাহ আজানের সময় হয়ে গেছে। তো এই যে সালাদটা খুব সুন্দর করে মিক্স করতেছে ভাই, এটার নাম দিছে কোরিয়ান একটা সালাদ। তো আলহামদুলিল্লাহ জুসটাও অনেক ভালো হয়েছে, শরবতটা আলহামদুলিল্লাহ খাই। তো আজান দেওয়ার সাথে সাথে আমরা শরবত নিয়ে নিলাম। তো আজকের মতো ইফতারটা খুব সুস্বাদু হয়েছে, কারণ এই দিনগুলো আর আমরা কখনো খুঁজে পাবো না, তার জন্য এই দিনগুলো হলো স্মৃতি হিসাবে রেখে দিলাম। তো ভিডিও টাইমলাইনে তো স্মৃতি হিসাবে রাখলাম। আমার ভিডিওটি যদি ভালো লাগে আর আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকুন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে ভিডিও করার উৎসাহিত করুন। আলহামদুলিল্লাহ এই প্রথম আমি কাচ্চি খেলাম সরিষা তেলে। তো এর আগে সয়াবিন তেলের অনেক কাচ্চি খাইছি, কিন্তু এমন সুস্বাদু কাচ্চি আমি কখনো খাই নাই। তো আলহামদুলিল্লাহ সত্যি কাচ্চিটা অনেক সুস্বাদু। তো এর সাথে আলদির মাঠা, আলদির মাঠা সচরাচর এখানে পাওয়া যায় না, শনি একটা পাওয়া গেল কিভাবে আমি জানি না। আলদির মাঠা খাইতে হইলে মুন্সিগঞ্জ যাইতে হয়, যারা আলদির মাঠা চিনেন তারাই জানেন আলদির মাঠা সুস্বাদু একটা স্বাদ ও অস্থির একটা ভাব। ইফতার শেষ করার পরপরই আমরা নামাজে চলে গেছি। নামাজ পড়ে আসার পরে একটু চায়ের আড্ডা হইলো ভাইয়ের সাথে, অনেকদিন ধরে চা খাই না, তো আমরা অনেক সুস্বাদু একটা চা, এই রং চা খাইলাম। আলহামদুলিল্লাহ।